হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। শনি ও রাহুর কৃপায় ধনী হতে চলেছে যে পাঁচটি রাশি। শনি ও rahu গ্রহের প্রভাব মানুষের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ। এই দুই গ্রহের কৃপা পেলে একজন ব্যক্তির ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। শনি ন্যায় ও কর্মফলের কারক, আর rahu পরিচিত চমকপ্রদ ফলের জন্য। শনি ধৈর্য, পরিশ্রম ও সঠিক সময়ে পুরস্কার দেয়, আর rahu হঠাৎ করে জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। কিছু রাশি রয়েছে যারা শনি ও রাহুর কৃপায় জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ সাফল্য অর্জন করতে পারেন, ধনী হয়ে উঠতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কি সেই পাঁচটি রাশি। এক নম্বর মেষ রাশি। মেষ রাশি হলো জ্যোতিষশাস্ত্রের প্রথম রাশি। এই রাশি জাতকরা সাহসী, উদ্যমী এবং পরিশ্রমী। শনি ও রাহুর কৃপায় মেষ রাশির ব্যক্তিরা নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু করতে সহজেই সফল হতে পারেন। কেন শনি ও rahu সহায়ক? শনি তাদের অধ্যবসায়ের জন্য পুরস্কৃত করে, rahu নতুন দিগন্ত খুলে দেয় এবং চমকপ্রদ ফলাফল আনে। ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক কাজ করুন, আর্থিক উন্নতি অবশ্যই পাবেন। দ্বিতীয়, কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা স্বাভাবিকভাবেই আবেগপ্রবণ এবং পরিবারমুখী, কিন্তু শনি ও রাহুর কৃপায় তাদের আর্থিক দিক শক্তিশালী হয়। শনি তাদের জীবনে স্থায়িত্ব ও ধৈর্য শক্তি আনে। rahu তাদের নতুন বিনিয়োগ বা ব্যবসায় সাফল্য এনে দেয়। পরিবারের সমর্থন এবং নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দিলে বড় সাফল্য আসবে। তিন, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা স্বাভাবিকভাবে নেতৃত্ব দিতে পছন্দ করেন। তারা আত্মবিশ্বাসী এবং ঝুঁকি নিতে দক্ষ। শনি ও রাহুর কৃপায় সিংহ রাশির ব্যক্তিরা আর্থিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠে। শনি তাদের নেতৃত্বের গুণাবলীকে আরও দৃঢ় করে। নিজের দক্ষতাকে সঠিকভাবে কাজে লাগালে আর্থিক সমৃদ্ধি নিশ্চিন্ত। চার, তুলো রাশি। তুলো রাশি হলো ভারসাম্যের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা সাধারণত কৌশলী এবং সৃজনশীল হয়। শনি রাহুর কৃপায় তুলো রাশির ব্যক্তিরা সহজেই আর্থিক উন্নতি করে। শনি তাদের পরিশ্রমে যোগ্য ফল দেয়। কৌশল এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। পাঁচ, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা কল্পনা শক্তি ও সৃজনশীলতাতে অনন্য। তারা সাধারণত অন্তর্দৃষ্টি দিয়ে সিদ্ধান্ত নেন। শনি ও রাহুর কৃপায় মীন রাশির ব্যক্তিরা জীবন বিভিন্ন ক্ষেত্রে দ্রুত অগ্রগতি করতে পারে। কেন শনি এবং rahu তাদের প্রতি সহায়ক হয়? শনি তাদের কল্পনা শক্তিকে বাস্তবায়িত রূপ দিতে সাহায্য করে। rahu অপ্রত্যাশিত সুযোগ এবং সাফল্য এনে দেয়। অন্তর্দৃষ্টি কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে অগ্রসর হলে জীবনে ধন সম্পদ আসবেই।
শনি ও রাহুর প্রভাব শক্তিশালী করার কিছু সহজ উপায় জেনে নেওয়া যাক। শনি দেবতার পুজো করা, প্রতি শনিবার দেবতার পুজো করে তার কৃপা অর্জন করা যেতে পারে। rahu কবচ ধারণ করা যেতে পারে। গরিবদের সেবা এবং কালো রঙের জিনিস দান করলে শনিদেব সন্তুষ্ট হন। নিজের পরিশ্রমে বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র মতে শনি ও রাহুর প্রভাব সঠিকভাবে ব্যবহার করতে পারলে জীবনে চমকপ্রদ উন্নতি সম্ভব। উপরোক্ত পাঁচটি রাশির জাতকরা জাতিকারা যদি ধৈর্য ধরে এবং সঠিক পথে এগিয়ে যেতে পারে, তবে তারা সহজেই জীবনে ধনী হতে পারবে। তবে গ্রহের প্রভাবের পাশাপাশি নিজেদের পরিশ্রম ও সঠিক সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।